তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগ শুরু করলাম ছাদের থেকে। ছাদে আসলাম কাপড় ছাড়ার জন্য, কারণ আজকে রোদ উঠছে। কয়েকদিন পরে আজকে দুমায় রোদ উঠছে। কালকে শুক্রবার ছিল, কালকে আল্লাহর রহমতে রোদ উঠছিল। কালকে থেকে আজকে আজকে অনেক রোদ উঠছে, কিন্তু কালকে সন্ধ্যার দিক অনেক কুয়াশা পড়ছে, কিন্তু সকালে ভোর হইতে হইতে ওইটা আবার কাইটে গেছে। তো আজকে ব্লগটা এখন ছাদে থেকে শুরু করলাম। ছাদে এসে দেখি কি যে গাছ টাছ লাগাইছে, এই যে এইদিকে যে যেগুলো প্লার থাকে ওই সাইডেও কয়েকটা প্লার আছে, ওই জায়গাও দেখি গাছ টাছ সব লাগাইছে। তো উপরে একটা ফুল হয়েছে ওই যে ওই জায়গা। আর ব্লগটা শুরু করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি যে আমি পরবর্তী কি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো একটা নিয়ে আসলাম বোতল ফ্লিপ চ্যালেঞ্জ, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তা তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু পরে যে চ্যালেঞ্জ ভিডিওটা আনবো আপনারা ডিসাইড করে আপনারা কমেন্টে জানাবেন, আপনারা সাজেস্ট করবেন, সেই চ্যালেঞ্জ ভিডিওটাই আমরা আবার করতে চেষ্টা করব। তো আপনারা অবশ্যই কমেন্ট চ্যালেঞ্জ ভিডিও করা যায় সেগুলো আপনারা বলবেন। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, এখন নিচে যাই। তো কেবল লাইভটা শেষ করে উঠলাম, একটা ভালোই যাইতেছে কয়েকদিন ধরে। আপনারা যদি যদি চান লাইভে আসতে তাহলে যুক্ত হইতে অবশ্যই লাইভে যুক্ত হবেন লিওন লিঙ্কন ব্লগ নামে এই পেজে। তো আপনার যে যে ব্লগটা দেখতেছেন, তো এটা তো আমার second page Leon Lincoln blog two point zero. তো আমার আরেকটা পেজ আছে মেইন পেজ, যেটা লিওন লিঙ্কন ব্লগ, ওই পেজে আপনারা আসতে পারবেন। স্বাধীন কোনো ব্লগ করিনি, কারণ হলো স্বাধীন শুধু কন্টেন্ট খুঁজতেছিলাম, কি কন্টেন্ট, চ্যালেঞ্জিং কন্টেন্ট মানে কি বানান যায়, ইউনিক কি বানান যায়। তো সবার কন্টেন্ট দেখলাম বাংলাদেশে, মানে আমি চাইছিলাম যে বাংলাদেশে এরকম কোন চ্যালেঞ্জটা করে নাই যেটা আমি করতে পারবো। তো দেখলাম অনেকেই গোটাগাটি করলাম, তো দেখলাম অনেক কন্টেন্টই দেখলাম যে কি কি আছে বাংলাদেশে আছে, ইন্ডিয়ার দেখলাম, বাইরের কিছু দেখলাম। তো দেখার পরে কয়েকটা দুই তিনটা বাইর করছে, ওগুলো আশা করি আনার ইচ্ছা আছে, অবশ্যই আনবো। তো আপনারাও কমেন্টে জানাবেন কি কন্টেন্ট আনলে ভালো হয়, কোনটা আনলে ভালো হয়, কোন চ্যালেঞ্জিং ভিডিও আনলে ভালো হয়। আপনারা একটু কমেন্টে সাহায্য করবেন আমাদের। চ্যালেঞ্জ কোন চ্যালেঞ্জটা করলে ভালো হয়, কন্টেন্ট বলতে কোন চ্যালেঞ্জটা আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ডেয়ার দিবেন, নতুন নতুন চ্যালেঞ্জ দিবেন আমাকে, এটা আমি পূরণ করার চেষ্টা করবো। আপনাদের ভিডিওতে, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জ, যেই চ্যালেঞ্জই হোক, জন লোকের ভিতরে যায় কোনো চ্যালেঞ্জ, তো যেই চ্যালেঞ্জই হোক আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে সারাদিন ব্লগও করি না এর জন্য যে সম্পূর্ণ আজকে সম্পূর্ণ কি ইউটিউব ঘুরতে ফেলাইছি যে কি কি চ্যালেঞ্জ করা যায়। তো আজকে বাজারে গেছিলাম ভাইয়ের সাথে, ওই যাও ব্লগ করি নেই, কারণ শুধু মনে ওইটাই মাথার ভিতরে ওইটাই ঘুরতেছে যে কি বানানো যায়, চ্যালেঞ্জিং কি একটা বানানো যায়। তো কয়েকটা পাইলাম, তো আশা করি বানাবো, সামনের দিক বানাবো, আপনাদের তো জানাই দেবো যেদিন ছাড়বো তার আগের দিন তো অবশ্যই জানাই দেবো আপনাদের। তো আপনারা আমাদের ব্লগটা দেখতে থাকুন, আমাদের পেজটায় যুক্ত থাকুন। ট্রেনগুলো আনবো, যেই চ্যালেঞ্জিং ভিডিও আনগুলো আনবো আপনাদের অবশ্যই জানাই দেবো। তো সেই সকালে ব্লগটা শুরু করলাম, আর এখন এই যে রাত্রিবেলা শেষ করতেছি, কারণ সারাদিন এইসব এইসবের উপর দিয়ে চলে গেছে। কন্টেন্ট কীভাবে কী করা যায় ভালো, আরও কীভাবে কী উন্নত করা যায়, তো আমার এডিটিং স্কিল, আবার থাম্বনেল ডিজাইন এইসব কেমনে উন্নত করা যায় এইসবের উপরও দেখতেছি, অনেক ট্রাই করতেছি। আসলে দুই বছর ধরে, হ্যাঁ কী বলবো আপনাদের, আমি দুই বছর আগে এইসব শুরু করছি ইউটিউবে, সর্বপ্রথম শুরু করলাম, তখন হলো কিছু জানতাম না, শুধু শর্ট ছাড়তাম ইউটিউবে। তো ওই চ্যানেল আমার এখনও ফাইভ কে সাবস্ক্রাইবার হয়ে আছে।
তো ওই চ্যানেল আর আমি করিনি, এখন মোটামুটি ভিডিও সারি, ভিউ হয়, ভালোই ভিউ হয়, কিন্তু ওই চ্যানেলটা আর কোনো গুরুত্ব দিইনি। নতুন করে যে ব্লগ চ্যানেলটা করলাম, আর ফেসবুকে দুইটা পেজ আর ইউটিউবে একটা রয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে, যা যাইতেছে ভালোই যাইতেছে। চ্যালেঞ্জিং ভিডিও আর কি আমি এই দুই বছর অনেক কিছু শিখছি, এডিটিং থেকে থাম্বনেল ডিজাইন পর্যন্ত অনেক কিছু। আসলে যখন আপনি নিজে কিছু পারবেন না, তো আপনার কেউ সাইডে এসে শিখাবে না, যে আপনার সাইডে এসেও শিখাবে না, আর আপনি যদি অন্য কারোর কাছ থেকে শিখতেও যান তাহলে আপনার নিজেরও দাম থাকে না। কারণ আপনি ধরেন একজন অনেক ভালো পারে, তার কাছে শিখতে গেলেন, সে কবে কি টাকা দেওয়া আমি শিখিয়ে দিতেছি। বন্ধুত্ব হলে তো আলাদা বিষয়। আমি তো ইউটিউব দেখে দেখে দুই বছরের সব কিছু শিখছি, মানে এডিটিং থেকে আমি এডিটিং এ টু জেড সব কিছু শেখা লাগছে, কারণ এডিটিং কিচ্ছু হতো না, এডিটিংয়ের ইও পারতাম না। ক্যাপকাট যে কীভাবে ব্যবহার করতে হয়, ক্যাপকাট ইনশট থাম্বনেলের জন্য ডিজাইন কীভাবে কী করতে হবে আমি বুঝতাম না। আগে নর্মাল এডিটিং দেখলে আমি চমকে যেতাম যে কী কীভাবে লাগাইলো, টেক্সট একটা ইফেক্ট আসলে আমি চমকে যেতাম যে কেমনে কী লাগালো। কিন্তু এখন আমি পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে পারি। ইউটিউব দেখে ইউটিউব দেখে কি না হয়, এখন তো সব ইউটিউবে আছে, শুধু একটু মনোযোগের দরকার। তো এই মনোযোগটুক দিলে আপনারা শিখে যেতে পারবেন এডিটিং কীভাবে, থাম্বনেল ডিজাইন কীভাবে করতে হবে। তো আমার এখনও শেখা শেষ হয় নাই, দুই বছর ধরে, ধরতে গেলে দুই বছর না, এক বছর ধরেই শিখতেছি। কারণ এক বছর আমি নষ্টই করছি সম্পূর্ণ ভিডিও বানাইতে বানাইতে, ভিডিও কি শর্ট বানাইতে বানাইতে নষ্ট করছি, নর্মাল শর্ট ছাড়তাম। তো এই আমার যে পুরান পেজটা ওইটা হয়েছে কি দুই বছর তো চালাইছি, কিন্তু দুই বছর কোনো সফলতা আসে নাই। লাস্টের এক মাস যে ভিডিওগুলো শর্টগুলো ছাড়ছি ওই জায়গায় একবারে বুস্ট মারছে। আমার একটা ভিডিওতে পাঁচ লাখ ভিউ, তিন লাখ ভিউ এরকমভাবেও শর্ট গেছে। তো ওই চ্যানেলটার নাম বলবো না, ওই চ্যানেলটা ওইভাবেই থাক পড়ে, কিন্তু নতুনভাবে শুরু করতেছি চ্যালেঞ্জিং ভিডিও, বড় ভিডিওগুলো দিয়ে। তো আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা আপনারা সাহায্য করবেন, অবশ্যই সাহায্য করবেন, ভালোবাসা দেবেন। কন্টেন্টগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কন্টেন্টের সাথে যে ডেলি ব্লগগুলো চালু রাখতেছি, যাতে আপনাদের সাথে প্রতিদিন কানেক্ট করতে পারি, নতুন নতুন কিছু শিখতে পারি আপনাদের সাথে। আপনারা যে ভিডিওগুলো ছাড়েন, আমি যেই ভিডিওগুলো ছাড়ি, আপনাদের সাথে কানেক্ট করতে পারি, আপনারা যাতে আমার সাথে কানেক্ট করতে পারেন যে আপনাদের এই ছোটো ভাইটা আপনাদের সাথে কী কন্টেন্ট নিয়ে আসতেছে, আপনাদের সামনে কী কন্টেন্ট নিয়ে আসতেছে আপনাদের ছোটো ভাইটা। তো আমি আপনাদের সবার ছোটো ভাই, আমার বয়স অনেক কম, তো কন্টেন্ট ক্রিয়েট করা আমার একটা নেশা হয়ে গেছে। তো আগে ভাবতাম কি ডেইলি ব্লগ একদিন হবে না, কিন্তু এখন ডেইলি ব্লগ করতে করতে এরকম একটা নেশা হয়ে গেছে, ডেইলি ব্লগ না করলে মানে থাকতে পারি না। যে এই যে আজকে যেমন সকালে ব্লগ করছি, সকালে ব্লগ করছি, কিন্তু আজকে সারাদিন ওই কন্টেন্টের ওইটাই চলতেছে মাথার ভিতর, কিন্তু তাও এখন আবার ব্লগ করতে বসলাম, কারণ কালকে আবার সকাল নয়টা ব্লগ ছাড়তে হবে। আমি আপনার যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব অথবা ফেসবুকে, তারা দেখবেন যে আমি প্রতিদিন সকাল নয়টা সকাল নয়টা তো নয়টায় ভিডিও ছাড়ি, বড় ভিডিও, তো আটটার সময় আবার ছবি ছাড়ি। তো যারা যারা ফেসবুকে থাকেন তারা তো দেখবেন আমি টাইম মেনটেন করে সব করি। আর ইউটিউবে তো নয়টা, ইউটিউব আর ফেসবুকে বড় ভিডিও আমি নয়টা তো নয়টাই ছাড়ি, আগেও না পরেও না। তো এই ছোট্ট একটা গল্প শেয়ার করলাম, ওটা এখানেই শেষ করতেছি। অবশ্যই চ্যানেল লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব, এবং যারা ফেসবুকে দেখতেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।
Up with the dawn, I look out to a brand new horizon.